আচ্ছা, আপনি কি খেয়াল করেছেন ইদানিং রূপার ভাব সোনার চেয়েও বেশি? যে হারে রূপার দাম বাড়ছে, এখন তো মনে হচ্ছে silver is the new gold. প্রতি কেজির দাম তিন লক্ষ টাকা ছাড়িয়ে যাচ্ছে। কিন্তু হঠাৎ কেন এমন হচ্ছে? শুধু বিয়েবাড়ি বা গয়নার জন্য নয়, সারা বিশ্বের বড় বড় দেশগুলো এখন রূপা নিয়ে এক প্রকার যুদ্ধে নেমেছে। চীন ইতিমধ্যেই রূপা রপ্তানি করার ওপর কড়াকড়ি শুরু করেছে। এদিকে ট্রাম্পের আমেরিকাও রূপাকে ক্রিটিক্যাল মিনারেল বা অতি প্রয়োজনীয় খনিজ হিসাবে ঘোষণা করেছে। কেন জানেন? কারণটা হলো বিজ্ঞান। যারা বিজ্ঞান পড়েছেন তারা জানেন রূপা হলো বিদ্যুতের সব থেকে ভালো পরিবাহী বা বেস্ট কন্ডাক্টর। আপনার হাতের স্মার্টফোন থেকে শুরু করে ল্যাপটপ বা যে কোনো আধুনিক ইলেকট্রিক গ্যাজেট সবকিছুতেই অল্প পরিমাণে রূপা লাগে। আর সব থেকে বড় কারণ হলো সোলার এনার্জি। বিশ্বজুড়ে এখন সোলার প্যানেলের বিপ্লব চলছে, আর একটা সোলার প্যানেল তৈরি করতে রূপা ছাড়া কোনো গতি নেই। যত বেশি সোলার প্যানেল তৈরি হচ্ছে, রূপার চাহিদা তত আকাশ ছুঁইছে। চাহিদার তুলনায় যোগান কম হওয়ার কারণেই ইতিহাস গড়ে রূপার দাম এখন রেকর্ড লেভেলে। যে রূপাকে আমরা সাধারণ ভাবতাম, সেই রূপাই এখন বিশ্বের অর্থনীতির মোড় ঘুরিয়ে দিচ্ছে। তাই এখন থেকে রূপাকে আর সস্তা ভাবার ভুল করবেন না, আর লাইক অবশ্যই করবেন।